মুলকে শাম বা শাম ভূখণ্ড নবী রাসূলদের ভূখণ্ড। কুরআন হাদিসের বিভিন্ন জায়গায় তার বরকত ও পবিত্রতার বর্ণনা রয়েছে। বিশেষ করে বরকতপূর্ণ ও পবিত্র ভূমির উল্লেখ রয়েছে হাদীস শরীফে। এর মধ্যে সিরিয়া অন্যতম। মক্কা মদিনার পরই যার মর্যাদা স্বীকৃত। এ ভূমির সঙ্গে জড়িয়ে আছে ইতিহাসের অগণিত ঘটনা। আগের মুলকে শাম বর্তমানে কয়েকটি রাষ্ট্রে বিস্তৃত। বর্তমানের সিরিয়া, জর্ডান, লেবানন ও পূর্ণ ফিলিস্তিন ভূখণ্ড প্রাচীন মুলকে শামের অন্তর্ভুক্ত ছিল। এই শামের সঙ্গে ভবিষ্যতে কিয়ামত পূর্ব পর্যন্ত অনেক ঘটনা জড়িয়ে রয়েছে। প্রায় চোদ্দশো বছর আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শামের ব্যাপারে বিভিন্ন ভবিষ্যৎবাণী করেছিলেন, যেগুলো সত্য হয়েছে, এখনও হচ্ছে। আল্লাহর ওলিদের বিশেষ দল রয়েছে এই শাম দেশে। হজরত শুরাইহ ইবনে উবাইদ রহমাউল্লাহ থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাকে অবস্থানরত অবস্থায় তাকে শামবাসীদের ব্যাপারে বলা হলো, আপনি তাদের ওপর অভিশাপ দিন। তখন তিনি বলেন, না, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, শাম ভূখণ্ডে আল্লাহর ওলিদের বিশেষ দল থাকেন, তারা চল্লিশ জন থাকেন। যখনই তাদের থেকে একজন মারা যান, আল্লাহ তার স্থানে অন্য একজনকে রাখেন। তাদের বরকতে বৃষ্টি হয় এবং শত্রুর ওপর জয় লাভ হয়। ভবিষ্যতে তাদের ওছিলায় শামবাসীদের থেকে আযাব উঠিয়ে নেওয়া হবে। সুবহানাল্লাহ। মহাযুদ্ধে মুসলিম বাহিনীর সেনা ছাউনি হবে শাম দেশে। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মহাযুদ্ধের সময় মুসলিমদের ছাউনি হবে গোতা শহরে, যা দামেস্ক শহরের পাশে অবস্থিত। এটি শামের উৎকৃষ্ট শহরগুলোর একটি। আবু দাউদ চার হাজার দুইশত আটানব্বই। অন্য বর্ণনায় আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই তোমরা শাম বিজয় করতে পারবে। যখন তোমাদের সেখানে বসবাসের ইখতিয়ার দেয়া হবে, তোমরা দামেস্ক নগরীকে বাসস্থান বানাবে, কেননা তা যুদ্ধ পরবর্তীকালীন মুসলিমদের আশ্রয়স্থল হবে। আর তাদের ছাউনি হবে সে দেশের একটি ভূমি, যাকে গোতা বলা হয়। মুসনাদে আহমদ সতেরো হাজার চারশত সত্তর।
মুলকে শামের অন্তর্ভুক্ত সিরিয়া মুসলিমদের দ্বিতীয় হিজরত ভূমি। হযরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, হিজরতের পর আরেকটি হিজরত শীঘ্রই সংগঠিত হবে। তখন ভূপৃষ্ঠের সর্বোৎকৃষ্ট মানুষ হবে তারাই যারা ইব্রাহিম আলাইহিসসালামের হিজরত ভূমি শাম দেশে অবস্থান করবে, আর গোটা পৃথিবীতে সর্বনিকৃষ্ট মানুষরাই অবশিষ্ট থাকবে। আল্লাহ তাদেরকে অপছন্দ করেন। তাদের ফিতনার আগুন বানর ও শূকরের সঙ্গে মিলিয়ে রাখবে। তাদের দুশ্চরিত্রের কারণে তারা যেখানেই যাবে সেখানেই ফিতনা লেগে থাকবে। আবু দাউদ দুই হাজার চারশত বিরাশি। কিয়ামতের আগে imam mahdi খেলাফত গ্রহণ করবেন এই সিরিয়ায়। সহিহ মুসলিমের দুই হাজার আটশত বিরাশি নম্বর হাদিসে বলা হয়েছে, হজরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুসলমানদের একজন খলিফার ইন্তেকালের পর মতানৈক্য হবে। তখন মদিনাবাসীদের এক ব্যক্তি মতানৈক্য এড়িয়ে যাওয়ার জন্য মক্কায় চলে আসবেন। অতঃপর বহু মক্কাবাসী তার কাছে আসবে এবং তাকে তার অনিচ্ছা সত্ত্বেও ঘর থেকে বের করে মাকামে ইব্রাহিম ও হাজরে আসওয়াদের মধ্যবর্তী স্থানে তার হাতে বায়াত নিবেন। তিনি হলেন imam mahdi. তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য শামবাসীদের জন্য একটি বাতিল দলকে পাঠানো হবে। তবে তারা মক্কা মদিনার মধ্যবর্তী বাইদা নামক স্থানে পৌঁছলে ভূমিধসে আক্রান্ত হবে। যখন মানুষ তা দেখবে তখন তার কাছে শামের মুসলিম ও ইরাকবাসীদের একটি দল আসবে। অতঃপর তারা মাকামে ইব্রাহিম ও হাজরে আসওয়াদের মধ্যবর্তী স্থানে তার হাতে বাইআত হবে। অতঃপর কুরাইশ বংশের জনৈক ব্যক্তির উদ্ভব হবে। কালব গোত্র হবে তার মাতুল গোত্র। সে তাদের মোকাবেলায় একটি বাহিনী পাঠাবে। যুদ্ধে ইমাম মাহাদির অনুসারীরা কালব বাহিনীর ওপর বিজয়ী হবে। এ সময় যারা কালবের গনিমত নিতে উপস্থিত হবে না তাদের জন্য আফসোস। imam mahdi গনিমতের সম্পদ বন্টন করবেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী মানুষের মধ্যে কার্য পরিচালনা করবেন, আর ইসলাম সারা পৃথিবীতে প্রসারিত হবে। অতঃপর তিনি সাত বছর অবস্থান করার পর মৃত্যুবরণ করবেন, আর মুসলিমরা তার জানাজার নামাজ পড়বে।
হজরত ঈসা আলাইহিসসালাম এই শাম দেশেই আসবেন এবং দাজ্জালকে হত্যা করবেন। হজরত নাসুয়াস ইবনে সামান রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে মুসলিম শরীফের দুই হাজার নয়শত সাঁইত্রিশ নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল ইরাক ও শামের মধ্যবর্তী এলাকা হতে বের হবে এবং ডানে বায়ে গোটা পৃথিবীতে ফ্যাসাদ সৃষ্টি করতে থাকবে। তাই হে আল্লাহর বান্দারা, তোমরা ঈমানের ওপর অটল থাকবে। দীর্ঘ হাদীস বর্ণনার এক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দীর্ঘ চল্লিশ দিন ধরে দাজ্জালের অনিষ্টতার পর আল্লাহ তাআলা ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামকে পাঠাবেন। তিনি দামেস্কের পূর্ববর্তী এলাকার শুভ্র মিনারের কাছে আসমান থেকে দুইজন ফেরেশতার কাঁধে চড়ে অবতরণ করবেন। তখন তার শ্বাস প্রশ্বাস যে কাফেরের গায়ে লাগবে সে মারা যাবে, আর তার দৃষ্টিসীমার শেষ প্রান্তে গিয়ে তার শ্বাস প্রশ্বাস পড়বে। তিনি দাজ্জালকে তালাশ করবেন, অতঃপর শামের বাবে লুদ নামক স্থানে তাকে হত্যা করবেন।